তো থালার মধ্যে ঢেলে নেব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখলে বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না, দেখুন কতটা মজার হয়েছে, মনে হচ্ছে না কি অরিজিনাল ডিম। তো এই দেখুন আর একটা আমি ডিম তৈরি করে নিয়েছি একইভাবে করে। তো সবগুলো ডিম আমি তৈরি করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া নিরামিষ ডিমের রেসিপি। আর এই রেসিপিটা বন্ধুরা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে বেশ ভালো লাগবে। আর এমনকি নিরামিষের দিনে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর আজকে আমি খুব সহজভাবে বাড়িতে বানিয়ে দেখাবো। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। নিরামিষ ডিমের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি পনির, আড়াইশো গ্রাম পনির নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। আর আজকে আমি পনির দিয়ে ডিমটা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি পনিরটাকে গ্রেট করে নেব গেটারে। আর যেসব বন্ধুরা ডিম খেতে পারে না তাদের জন্য একদম পারফেক্ট। তো কিভাবে বানাচ্ছি তোমরা শুধু দেখতে থাকুন। তবে আমি এখানে নিরামিষ ডিমটা তৈরি করছি বন্ধুরা পনির দিয়ে। তোমরা চাইলে এখানে দুধ ছানা কাটিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো পনিরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এই দেখুন একটা আমি ছোট সাইজের সিদ্ধ আলু নিয়েছি। খুব বেশি এখানে সাইজটা বড় নেবেন না আলুর, এভাবে ছোট সাইজের নেবেন। এটাও আমি গ্রেট করে নেব গেটারে। তো সিদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে তিন চামচ চালের গুঁড়ো। আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আর হাতের কাছে যদি চালের গুঁড়োটা না থাকে তাহলে এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে সামান্য একটুখানি লবণ, তবে খুব বেশি দেবেন না, আমি সামান্য একটুখানি দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে সব কিছু মেখে নেব, স্মুথ করে ভালো করে মেখে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, সিদ্ধ আলুটা যে দিবেন তখন কিন্তু এখানে ছোট সাইজেরই দিবেন, তাহলে কি হবে এদের মাখাতে মাখাতে কিন্তু এখানে ঢিলা হয়ে যাবে অনেকটাই। তাই এখানে ছোট সাইজের আলুটাই দিবেন, অনেকটাই নাহলে নরম হয়ে যাবে। আর হাত দিয়ে এভাবে করে ভালো করে কিন্তু চটকে নিতে হবে। তো দু তিন মিনিট আমি খুব ভালো করে মেখে নিয়েছি স্মুথ করে। আর মাখাতে মাখাতে একটু যদি মনে হয় বন্ধুরা কি ঢিলা লাগছে, তাহলে এখানে দু চামচ কি এক চামচ এখানে চালের গুঁড়োটা দিয়ে মেখে নিতে পারেন।
তো সুন্দর করে আমি পনিরটাকে মেখে নিয়েছি। এবার একটুখানি আমি অল্প সামান্য এটা তুলে রেখে দেব সাইডে কুসুম বানানোর জন্য। আর এখানে ডিমের কুসুমটা রঙের জন্য আমি এখানে সামান্য একটুখানি দিয়ে দিব হলুদ। যেগুলো হলুদ আমরা তরকারি খাই বানিয়ে সেই হলুদটা আমি এখানে দিয়েছি। তোমরা চাইলে এখানে ফুড কালারও দিতে পারেন। এই হলুদটা দিয়ে ভালো করে মেখে নেব হাত দিয়ে, তাহলে ডিমের কুসুমের কালার চলে আসবে। তো দেখুন আমি হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে বল তৈরি করে নেব, মানে ডিমের কুসুম তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব। আর এই দেখুন এভাবে করে আমি গোল করে নিয়েছি। আর এভাবে করে বাকিগুলো তৈরি করে নেব ডিমের কুসুম। এই দেখুন আর একটা আমার তৈরি হয়ে গেল। তো ডিমের কুসুমটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ডিমগুলো তৈরি করে নেব অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে। তা হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল গোল করে নিতে হবে। আর হাতের তালু দিয়ে এভাবে করে একটুখানি চ্যাপটা করে নেব, মানে বাটি শেপ তৈরি করে নিতে হবে। এই দেখুন আমি চ্যাপটা করে নিয়েছি। আর একটা ডিমের কুসুম নিয়ে নিলাম, মাঝখানটা এভাবে করে বসিয়ে দিলাম। এবার আমি ভালো করে এভাবে করে কভার করে নেব। আর ডিমের কুসুমটাকে ভালো করে এভাবে করে কভার করে নিতে হবে। আবার আমি হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল করে নেব একটুখানি। নিয়ে আমি এভাবে করে ডিমের শেপ দিয়ে দিব, একটু লম্বা করে নেব, লম্বা শেপ করে ডিমের একটা শেপ তৈরি করে নেব। এই দেখুন হালকা আমি লম্বা করে ডিমের শেপ দিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কি সত্যিকারের ডিম। আর প্লেটের মধ্যে আমি ময়দা নিয়েছি, এই ময়দার মধ্যে শুকনো ময়দার মধ্যে এভাবে করে গুঁড়িয়ে দিব, গুঁড়িয়ে এভাবে করে কোট করে নেব। আর এটা লক্ষ্য করবেন বন্ধুরা যেন ফাটল দাগ না থাকে, নাহলে ভাজার সময় কিন্তু ডিমটা ফেটে যেতে পারে। তো এই দেখুন বন্ধুরা আমার একটা ডিম তৈরি হয়ে গেল। তো ডিমের মতন লাগছে কি না সেটা কমেন্ট করে বলবেন।
তো একে একে আমি ডিমগুলো সবগুলো তৈরি করে নেব একইভাবে করে। আর বানানো তো বন্ধুরা ভীষণ সহজ, আমাকে তো খুব ভালো লাগছে বানাতে। আর নিরামিষের দিন যদি এরকম থাকে বন্ধুরা ডিমের রেসিপি, তাহলে কোনো কথাই নেই। তো একইভাবে করে আমি তৈরি করে নেব। তার একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এভাবে করে হাতে তালুর মধ্যে নিয়ে একটুখানি চ্যাপটা করে নেবেন। আর একটা ডিমের কুসুম মাঝখানটায় বসিয়ে দিতে হবে সুন্দর করে। আর এভাবে করে কভার করে নিতে হবে। নিয়ে হাতের মধ্যে এভাবে করে একটু গোল করে নিতে হবে। আর এবার আমি ডিমের আকারে তৈরি করে নেব। তো এই দেখুন, আর একটা আমি ডিম তৈরি করে নিয়েছি একইভাবে করে। আর ময়দার মধ্যে, শুকনো ময়দার মধ্যে এভাবে করে কোট করে নেব, একটুখানি ঘুরিয়ে নেব। তো এই দেখুন, আর একটা আমি ডিম তৈরি করে নিয়েছি। তো সবগুলো আমি ডিম তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা নিজেদের পছন্দ মতো করে ছোট কিংবা বড় করে তৈরি করে নিতে পারেন। আমি একটু বড় সাইজ তৈরি করেছি ডিমটা। এবার আমি ডিমগুলো ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিব সরষার তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারো। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি ডিমগুলো একে একে তেলের মধ্যে ভেজে নেব। আর হাতের মধ্যে যদি একটু লেগে যায় বন্ধুরা, তাহলে আর একটু ময়দা দিয়ে কোট করে নেবেন। আর হালকা নিচের সাইডটা হয়ে এসেছে, এরপর যা উল্টে পাল্টে দেবো ডিমগুলোকে। এই দেখুন, একটুকু লেগে যাচ্ছে না, কত সুন্দরভাবে ভাজানো যাচ্ছে। তো দোকান থেকে তো ডিম কিনে খেয়েছেন বন্ধুরা, রান্না করে আমার মতো করে এভাবে করে ডিমে রান্না করে খেয়ে দেখবেন, চেটে মুটে কিন্তু বাড়ির সবাই খাবে। তো ডিমগুলো আমি ভেজে নিয়েছি, তো হয়ে গিয়েছে, ডিমগুলো তুলে নেব। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, কেউ দেখলে বিশ্বাসই করতে পারবে না কি এটা কিন্তু ডিম ছাড়া কত সুন্দর হয়েছে দেখুন। তো একইভাবে করে আমি ডিমগুলো ভেজে নেব। তো একইভাবে ডিমগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো একইভাবে আমি সব ডিমগুলো ভেজে নিয়েছি।
এবার আমি ডিমের কারি তৈরি করে নেব। তার জন্য ফোড়নে নিয়েছি আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি আর দুটো তেজপাতা। আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি। এই টমেটো কুচিটা তেলের মধ্যে হালকা ভেজে নেব। তো টমেটোটাকে হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ জিরে বাটা আর এক চামচ দিয়ে দেবো আদা বাটা আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন একটুখানি লবণ। এবার আমি মশলাগুলো কষিয়ে নিব। মশলাটা নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার মধ্যে তেলও ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিব। তো ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব ঝোলের মধ্যে। তো দেখুন আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো উপর থেকে ধনিয়া পাতা কুচি একটুখানি। তোমরা যদি পছন্দ না করেন তাহলে এখানে স্কিপ করে নেবেন, বা চাইলে তোমরা এখানে ঘি দিতে পারেন এক চামচ। আর দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তবে আমি রান্নাটা করছি একদম মাখো মাখো করে, তোমরা চাইলে একটু ঝোল ভাব রাখতে পারো। আর এই নিরামিষ ডিমের রেসিপিটা বন্ধুরা বানানো ভীষণই সহজ, অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর খুব বেশি টাইমও লাগে না। তো দেখুন আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো ডিমের রেসিপিটা একেবারে আমার রেডি। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব, থালার মধ্যে ঢেলে নেব।
তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ ডিমের রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
আর এরকম।
যদি নিরামিষ ডিমের রেসিপি থাকে বন্ধুরা নিরামিষের দিনে, তাহলে পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। গরম গরম তো খেতে দারুণ মজা লাগে। গরম গরম ভাত রুটি পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন, কেউ দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না কি এটা ডিম ছাড়া বানানো হয়েছে। কতটা মজার হয়েছে। আর একটা ডিম আমি কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখলে বন্ধুরা কারো চেনার উপায় নেই কে ডিমটা কি দিয়ে বানানো হয়েছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখলে বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না, দেখুন কতটা মজার হয়েছে। মনে হচ্ছে না কি অরিজিনাল ডিম, কারো চিনারই উপায় নেই বন্ধুরা। আর খেয়েও উপায় নেই কি কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা ডিম ছাড়ানো হয়েছে। কতটা মজার হয়েছে দেখুন। ভিতরে যে ডিমের কুসুমটা দিয়েছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে দেখুন। আর একদম নরম তুলতুলে সফট। তো বন্ধুরা নিরামিষ ডিমের রেসিপিটা খেয়ে বলছি কেমন হয়েছে। খাও, কেমন হয়েছে খেয়ে বলো বন্ধুদেরকে।
দারুণ হয়েছে খেতে।
ভাল লাগছে?
হ্যাঁ, দারুণ হয়েছে খেতে।
অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, বলার কিছু নেই, এত সুন্দর লাগছে। ডিম ছাড়া যে এত সুন্দর বানানো যায় বন্ধুরা, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর মেলামিশের দিনে যদি এরকম যদি থাকে বন্ধুরা ডিমের রেসিপি, আর মনে হয় না কিছু লাগবে। গরম গরম ভাত রুটির সাথে খেতে বেশ ভালো লাগবে। আর দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, এত সুন্দর লাগছে বলার কিছুই নেই। তো আজকে রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।